আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, করিমগঞ্জের জেলা আয়ুক্ত মঙ্গলবার এক আদেশ জারি করে করিমগঞ্জ জেলার সব সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে আজ এবং আগামীকাল ছুটি ঘোষণা করেছেন। আদেশে বলা হয়েছে, লঙ্গাই ও কুশিয়ারা নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার প্রবণতা থাকায় এবং বৃষ্টির জলে জেলার বেশি সংখ্যক বিদ্যালয় জলমগ্ন হওয়ায় ছাত্রছাত্রীদের সুরক্ষার জন্য প্রতিরোধী ব্যবস্থা হিসেবে আজ এবং আগামীকাল করিমগঞ্জ জেলার সব সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করা হয়েছে। তবে পূর্ব নির্ধারিত সূচি অনুসারে কোনো পরীক্ষা যদি অনুষ্ঠিত হওয়ার কথা থাকে তবে তা যথারীতি অনুষ্ঠিত হবে। অপরদিকে ফের বন্যার আশঙ্কায় আতঙ্কে বরাক, রেড অ্যালার্ট। আজ কাছাড় এবং ডিমা হাসাওয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বিপদসীমার উপরে কুশিয়ারা, প্লাবিত করিমগঞ্জ। বাইশের স্মৃতিতেই সিঁদুরে মেঘ দেখছেন শিলচরবাসী। মুষলধার বৃষ্টিপাতে ফের একবার বন্যার আশঙ্কা দেখা দিয়েছে বরাক উপত্যকায়। বাড়ছে বরাক সহ উপনদীগুলোর জলস্তর। কুশিয়ারার জলস্তর ইতিমধ্যে বিপদসীমা পার করেছে, ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে করিমগঞ্জ জেলায়। জেলা সদর করিমগঞ্জ সহ বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে বন্যার জলে। তবে বরাক সহ অন্যান্য নদীর জলস্তর এখনও বিপদসীমার নিচে রয়েছে। মঙ্গলবার বিকেল থেকে অধিকাংশ নদীতে জল বাড়ছে, কিন্তু ধীর লয়ে। উপত্যকার কাছাড় এবং করিমগঞ্জ দুই জেলাকে গ্রাস করেছে বন্যার আশঙ্কা। বিশেষ করে সিঁদুরে মেঘ দেখছে শহর শিলচর, কারণ মাত্র পক্ষকালের মধ্যে ফের বরাক সহ অন্যান্য নদীর জলস্তর ফুলে ফেঁপে উঠায় দেখা দিয়েছে বন্যাতঙ্ক। মাত্র দিন কুড়ি আগে শিলচর অন্নপূর্ণাঘাটে বরাক নদীর জলস্তর বিপদসীমা অতিক্রম করেছিল। একত্রিশ মে জলস্তর গিয়ে দাঁড়ায় একুশ দশমিক পাঁচ চার মিটারে। দুই হাজার বাইশ সালের জলস্তর থেকে মাত্র পাঁচ সেন্টিমিটার কম। সে বছর জলস্তর ছিল একুশ দশমিক পাঁচ নয় মিটার। বাইশের বন্যার ভয়াবহ স্মৃতি এখনও তাড়া করছে শহর শিলচরকে। জীবন ও সম্পত্তির ক্ষয়ক্ষতি এখনও কাটিয়ে উঠতে পারেননি শিলচরবাসী। বাইশে যে বেতুকান্দি সহ অন্যান্য বাঁধ ভাসিয়ে দিয়েছিল শহর সহ সংলগ্ন এলাকাগুলোকে, সেই বাঁধ নিয়ে আজও আতঙ্কে রয়েছেন জনগণ। সাম্প্রতিককালে উপত্যকায় যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে যে বাইশের বন্যার পর জেলার নদীবাঁধ ও স্লুইস গেটগুলো বেহাল অবস্থায় রয়ে গেছে। এবার শিলচরের জন্য নয়া আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে বেরেঙ্গা নাথপাড়ার নদীবাঁধ। সেখানে বাঁধ সংস্কারের কাজ হলে ইদানিং ধসে গেছে বাঁধের বেশ কিছু অংশ। নদীর জলস্তর বিপদসীমা পার করলে এবার বেরেঙ্গা নাথপাড়ার বাঁধ অশ্রু জোড়াতে পারে শিলচরের, এমন আশঙ্কায় উদ্বিগ্ন শহরাঞ্চলের মানুষ।
এখনো অবশ্য বিপদসীমার নিচেই রয়েছে বরাক নদী। মঙ্গলবার রাত দশটায় শিলচর অন্নপূর্ণাঘাটে বরাকের জলস্তর দাঁড়ায় আঠারো দশমিক সাত দুই মিটারে। সেখানে কখনো জল বাড়ছে, আবার কখনো স্থিতাবস্থায় থাকছে, ফের বাড়ছে। এভাবেই ক্রমশ বিপদসীমার দিকে এগোচ্ছে বরাক নদী, যেখানে নদীর বিপদসীমা হলো উনিশ দশমিক আট তিন মিটার। এদিকে আবহাওয়া বিভাগের তথ্য অনুযায়ী আজ বুধবার রাজ্যের বেশ কয়েকটি জেলার সঙ্গে কাছাড়, ডিমাহাসাও জেলাতে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। আগামী চব্বিশ ঘন্টায় এসব এলাকায় প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। করিমগঞ্জ জেলায় রয়েছে ইয়েলো অ্যালার্ট। বৃহস্পতিবার রাজ্যের কয়েকটি জেলায় ইয়েলো অ্যালার্ট রয়েছে, তবে বরাক উপত্যকার তিন জেলা সেই তালিকায় নেই। অপরদিকে প্লাবিত হাইলাকান্দির বহু স্কুল ছুটি ঘোষণার দাবি। ধারাবর্ষণের কৃত্রিম বন্যায় হাইলাকান্দি জেলার হাইলাকান্দি লালা শিক্ষা ব্লকের বহু স্কুল রীতিমতো জলবন্দী হওয়ার পাশাপাশি যোগাযোগ ব্যবস্থা বেহাল হয়ে পড়েছে। বিশেষ করে দলতোড়া বিলাইপুর ক্লাস্টারের প্রত্যন্ত অঞ্চলের স্কুলের শিক্ষকদের সময়মতো পৌঁছানো এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অতিবৃষ্টির ফলে হাইলাকান্দি জেলার বিভিন্ন স্কুল এবং যাতায়াত ব্যবস্থা শোচনীয় হয়ে পড়েছে। স্কুলের রাস্তাঘাট জলমগ্ন হয় ছাত্রছাত্রীদের আসা যাওয়ায় ব্যাঘাত ঘটছে। সাম্প্রতিক বন্যার জল পুরোপুরিভাবে খালবিল থেকে নামতে পারেনি। এর মধ্যেই লাগাতার বৃষ্টির ফলে জেলার বিভিন্ন অঞ্চলে কৃত্রিম বন্যা দেখা দিয়েছে। ফলে হাইলাকান্দি জেলার বড়বন, সরসপুর, বাউয়ারঘাট, নিত্যানন্দপুর সহ আরও কয়েকটি গ্রামের বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান জল বেষ্টিত হয়ে পড়েছে। হাইলাকান্দি শিক্ষাখণ্ডের নিতাইনগর নিউ ক্লাস্টার অধীনস্থ বিষ্ণুগড় টি বড়ুয়া এমবি স্কুলটি চারিদিক কৃত্রিম বন্যায় আক্রান্ত। লালা শিক্ষাখণ্ডের বাউয়ারঘাট ক্লাস্টারের Ahlad Chandra M E institute, Sikandar Ali L P school এবং নিমার আলী এলপি স্কুলের যাতায়াতের পথ সম্পূর্ণভাবে জলমগ্ন হয়ে পড়েছে। রাস্তা ডুবে থাকার ফলে এইসব স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাগণের স্কুলে উপস্থিত হওয়া প্রায় অসম্ভব হয়ে উঠেছে। নৌকা নিয়ে অনেক শিক্ষক শিক্ষিকাকে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে দেখা গেছে। ইদানিং আসাম সরকার শিক্ষা সেতু অ্যাপে শিক্ষক শিক্ষিকাদের ইন এবং আউট টাইম বাধ্যতামূলক করেছেন, যার ফলে স্কুলে নিয়মিত হাজিরা দিতেই হচ্ছে এবং ছাত্রদেরও উপস্থিতি দেখাতে হচ্ছে। কিন্তু এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে ছাত্ররা স্কুলে আসছে না। জিরো অ্যাটেন্ডেন্স এড়াতে গিয়ে স্কুলের ছাত্রছাত্রীদের অনলাইন হাজিরার জন্য শিক্ষকরা চাপ দিচ্ছেন এবং এমন পরিস্থিতিতে বিশেষ করে নিম্ন শ্রেণীর ছাত্রছাত্রীদের ঝুঁকি নিয়ে স্কুলে হাজির হতে হয়। অনেক অভিভাবক এর জন্য কৈফিয়ত চান, তাদের ছেলেমেয়ের কোনো দুর্ঘটনা হলে এর দায় কে নেবে। তাই এহেন জলমগ্ন অবস্থায় কৃত্রিম বন্যা থেকে মুক্তির পূর্ব পর্যন্ত কিছুদিনের জন্য স্কুল সাময়িক ছুটি ঘোষণার জন্য হাইলাকান্দির ডিস্ট্রিক্ট কমিশনার নিসর্গ হিবারে ও শিক্ষা বিভাগের দায়িত্বে থাকা এডিসি ত্রিদীপ রায়ের দৃষ্টি আকর্ষণ করেছেন মধ্যবঙ্গ শিক্ষক সংস্থার জেলা সভাপতি সৌমেন ভট্টাচার্য।
অপরদিকে স্বাস্থ্য কর্তন করে পরিমলের দফতর কেশব মহন্তকে। পরিবহন, আবগারি, মৎস্য বিভাগের দায়িত্বে কেশব, স্বাস্থ্য নিজের হাতে নিলেন মুখ্যমন্ত্রী। পরিমল শুক্লবৈদ্যের ছেড়ে দেওয়া দফতরের ভার কেশব মহন্তের হাতে তুলে দিলেন মুখ্যমন্ত্রী। পরিবহন, আবগারির সঙ্গে মৎস্য দফতরের ভারও পেয়েছেন তিনি, কিন্তু কেশব মহন্তের হাত থেকে স্বাস্থ্য দফতর কর্তন করা হয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দফতরের ভার এখন থেকে সামলাবেন মুখ্যমন্ত্রী নিজেই। মঙ্গলবার এক মন্ত্রীর দফতর বদলি করে মন্ত্রিসভায় সামান্য রদবদল করেছেন তিনি। তবে পনেরো আগস্টের মধ্যেই বৃহৎ রদবদল অপেক্ষা করে রয়েছে মন্ত্রিসভায়। লোকসভা নির্বাচনে জয়ী হয়ে সাংসদ হয়েছেন পরিমল শুক্লবৈদ্য। বিধানসভার সদস্য পদ ত্যাগের পাশাপাশি মন্ত্রিসভা থেকেও ইস্তফা দিয়েছেন তিনি। ফলে পরিমলের হাতে থাকা দফতরের ভার অন্য কোনো মন্ত্রীর হাতে দিতেই হতো মুখ্যমন্ত্রীকে, না হলে নিজের হাতে নিতে হতো। তাই পরিমল শুক্লবৈদ্যের হাতে থাকা পরিবহন, আবগারি ও মৎস্য বিভাগের দায়িত্ব কেশব মহন্তের হাতে তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এখন থেকে তিনি ওই দফতরগুলি সামলাবে। কিন্তু কেশব মহন্তের হাতে থাকা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দফতর কর্তন করে মুখ্যমন্ত্রী নিজের হাতে নিয়েছেন। তবে আগে থেকে হাতে থাকা তথ্য প্রযুক্তি বিভাগ এবং বিজ্ঞান, কারিগরি ও জলবায়ু পরিবর্তন দফতরের ভার তার হাতেই থাকবে। মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে কেশব মহন্ত সাংবাদিকদের বলেন, আমাকে নতুন দায়িত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী, তাকে ধন্যবাদ জানিয়েছি। যে গুরুদায়িত্ব দিয়েছেন তিনি সেটা পালন করে যাব। স্বাস্থ্য দপ্তর কর্তন করা নিয়ে তার মন্তব্য, আমার সঙ্গে আলোচনা করেই স্বাস্থ্য দপ্তর কর্তন করেছেন তিনি। মুখ্যমন্ত্রী আগেও সেই দফতরের দায়িত্বে ছিলেন বহুদিন, এখনো তার হাতে রেখেছেন। আমাকে যে বিভাগের ভার দিয়েছেন আগ্রহের সঙ্গে গ্রহণ করেছি। অপরদিকে ধস, বিকল্প সড়ক ব্যবহারের পরামর্শ মেঘালয় পুলিশের। শিলং রোডের স্থানে স্থানে ফের ধস। সড়ক পথে বরাকের দুর্দশা কিছুতেই লাঘব হচ্ছে না। বৃষ্টি অব্যাহত থাকায় দিন দিন পরিস্থিতি আরো জটিল রূপ নিচ্ছে। মঙ্গলবার ফের রাতাচড়া কুলিয়াঙ্গে ভূমিধস এবং লুমসুলুঙ্গে রাস্তার উপর দিয়ে বয়ে যায় প্রবল জলস্রোত। আর এতে বন্ধ হয়ে পড়ে ছয় নম্বর জাতীয় সড়ক। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত এই রোড দিয়ে যাতায়াত না করতে বলেছে মেঘালয় পুলিশ। উল্লেখ্য, টানা এক সপ্তাহ থেকে কার্যত বন্ধ শিলং রোড। আর এতে দেশের অন্যান্য অংশ থেকে একরকম বিচ্ছিন্ন হয়ে রয়েছে বরাক উপত্যকার তিন জেলা সহ ত্রিপুরা, মিজোরাম আর মণিপুরের একাংশ। যাত্রীবাহী গাড়িগুলি মাঝে মধ্যে ঝুঁকি নিয়ে চলাচল করলেও ঘুরছে না পণ্যবাহী লরির চাকা। ছয় নম্বর জাতীয় সড়কের মেঘালয়ের রাতাচড়া থেকে সোনাপুর পর্যন্ত প্রায় প্রতিদিনই কোনো না কোনো স্থানে ঘটছে অঘটন। ভূমিধস, রাস্তার উপর দিয়ে প্রবল বেগে জলস্রোত বয়ে যাওয়ার মতো ঘটনা আকসারই ঘটছে। আর এর ফলে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা বন্ধ থাকছে গুরুত্বপূর্ণ এই সড়ক। মঙ্গলবার ফের একবার এমন ঘটনা ঘটে। এদিন বুড়ে লোমসুলুঙ্গে রাস্তার উপর দিয়ে বয়ে যায় পাহাড়ের উপর থেকে নেমে আসা প্রবল জলস্রোত।
এছাড়াও কুলিয়াং রাতাচড়ায় ঘটে ভূমিধসের ঘটনা, যার ফলে এদিন ভোর থেকে রাস্তার এই অংশ দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। আটকে পড়ে অসংখ্য যানবাহন সহ যাত্রীরা। লুমসুলুঙ্গে পাহাড় থেকে নেমে আসা প্রবল জলস্রোতের ফলে রাস্তার একাংশ ভেঙে যায় বলে খবর। পরিস্থিতি বিবেচনা করে দুপুরের দিকে রাস্তার এই অংশ দিয়ে সব ধরনের যানবাহন সহ পথচারীদের চলাচলে নিষেধাজ্ঞা জারি করতে বাধ্য হয় মেঘালয় পুলিশ। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই রাস্তা দিয়ে সব ধরনের যানবাহন এবং পথচারীদের যাতায়াত না করতে বলা হয়েছে। এই রাস্তার পরিবর্তে বিকল্প সড়ক ব্যবহারের জন্য পরামর্শ দিয়েছে মেঘালয় পুলিশ। সামাজিক মাধ্যমে মেঘালয় পুলিশ জানিয়েছে, এদিন কুরিয়াঙ্গে ভূমিধসের ঘটনা ঘটেছে এবং লুমসুলুঙ্গে ঘটেছে হড়পা বান। সূত্র বলছে, রাস্তার অবস্থা যে ভালো নেই তা মেঘালয় পুলিশের এই বার্তা থেকেই স্পষ্ট। এদিকে গত এক সপ্তাহ থেকে ছয় নম্বর জাতীয় সড়কের এই অংশ কখনো বন্ধ আবার কখনো খোলা, এই অবস্থার মধ্য দিয়ে চলছে। ভূমিধস, হড়পা বান, যানবাহন বিকল হওয়া, গর্তের মধ্যে ফেসে যাওয়ার মতো ঘটনা লেগেই রয়েছে। আর এসব কারণেই যখন তখন বন্ধ হয়ে পড়েছে যান চলাচল। বলতে গেলে এই রোড সম্পূর্ণভাবে প্রকৃতি নির্ভর হয়ে পড়েছে। অবিরাম বৃষ্টিপাত হতে থাকায় একের পর এক অঘটন এই রাস্তায় লেগেই রয়েছে। কোনোভাবেই পরিস্থিতির উন্নতি হচ্ছে না। যদিও মেঘালয় প্রশাসন পরিস্থিতি স্বাভাবিক করতে তৎপর রয়েছে। ভূমিধসের পরে এক্সকেভেটর দিয়ে ধস সাফাই করতে নেমে পড়েন কর্মীরা, কিন্তু প্রকৃতি সহায় না থাকায় কোনোভাবেই স্বাভাবিক হচ্ছে না শিলং রোড। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।